নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো মশলা ভেন্ডি। মশলা ভেন্ডির জন্য এখানে দেখো ভেন্ডিগুলো এরকম দু টুকরো করে কেটে নিয়েছি। ভেন্ডির মধ্যে এবার মশলা মাখিয়ে নেব। তার জন্য দেখো এখানে পেঁয়াজ নিয়েছি দুটো, আদা নিয়েছি আর রসুন নিয়েছি। পেঁয়াজ নিয়েছি, এখানে পেঁয়াজটা প্রথমে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে পেস্ট করেও দিতে পারো, আমি এখানে গ্রেট করে দিচ্ছি। পেঁয়াজ গ্রেট করা হয়ে গেছে। আদা নিয়েছিলাম, আদাটাও গ্রেট করে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু গ্রেট করে দিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে বেটেও ব্যবহার করতে পারো। বাটার থেকে গ্রেট করে দিলে টেস্টটা বেশি ভালো হয়। পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প দিলাম লঙ্কার গুঁড়ো, অল্প দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প দিলাম জিরের গুঁড়ো, অল্প একটুখানি দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব শেষে দেবো এক চামচ বেসন, এক চামচ মতো দেবো এর মধ্যে সর্ষের তেল। সমস্ত মশলা ভেন্ডির সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। ভেন্ডি তো অনেক রেসিপি খেয়েছো, এইভাবে একবার মশলা মাখিয়ে হাতে মাখা ভেন্ডিটা খেয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখো মশলা ভালো করে মেখে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে অল্প দিলাম সর্ষের তেল, ফোড়নে দিলাম অল্প একটুখানি কালো জিরে। যে মশলা মাখিয়ে রেখেছিলাম ভেন্ডিটা, সেটা দিয়ে এবার দিয়ে দিচ্ছি। এবার ভেন্ডিটা আস্তে আস্তে একটু হালকা করে ভেজে নিতে হবে। ঘন ঘন নাড়তে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। এইভাবে করে নেড়ে নেড়ে ভেন্ডিটা একটুখানি হালকা করে ভেজে নিলাম। এবার যে মশলা মাখিয়ে রেখেছিলাম প্লেটটা, তার মধ্যে অল্প একটুখানি জল দিয়ে সেই মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেব। এটা এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দেব। ঢাকাটা এবার খুলে নিলাম। আর একবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এটা। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে নিয়েছি। এবার ভেন্ডিগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। ভেন্ডিগুলো সেদ্ধ হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করতে করতে এটা একটু জল জল ভাব আছে, এটা একটু শুকনো শুকনো করে নিচ্ছি। নামানোর আগে অল্প দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এটা অনেকটা শুকনো হয়ে গেছে, এটা এবার নামিয়ে নিচ্ছি। কত সহজে মশলা ভেন্ডি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেল। এইভাবে একবার হাতে মেখে মশলা ভেন্ডিটা পরিবেশন করে দেখো, ভাত বা রুটির সঙ্গে খেতে দারুণ লাগে। মশলা ভেন্ডির রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।